আপনারা দেখছেন digital kolkata 24। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা আছি এখন ইন্ডিয়ান হাটের মধ্যে। এখন আমরা আছি ইন্ডিয়ান হাটের মধ্যে। ইন্ডিয়ান হাটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তারপরে আমরা এখানে সমস্ত ধরনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। বাচ্চা থেকে বড় সমস্ত ধরনের ড্রেসগুলো আপনারা পাবেন। আপনাদের বাচ্চাদের কিছু স্যাম্পেল দেখাবো, আপনারা দেখতে থাকুন। আপনার নাম কি আছে?
ড্রেসের আমি আলী লস্কর, বাগড়া থেকে।
আপনার নাম কি আছে? আপনি কোথা থেকে আসছেন এই হাটে? বাঁকড়া থেকে। আপনি কি কি মাল কাটেন?
খালি 20 সাইজ,
শুধু বিশ্বাস মাল কাটেন। এগুলো কীরকম দামের আছে? এগুলো
120 টাকা।
120 টাকা একই দাম, বিভিন্ন ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে। একটা ডিজাইনে চারটে করে কালার না তিনটে? তিনটে চারটে সব রকম আসে, তাই তো? আর এগুলো
এবার 150 টাকা।
150 টাকা একই সাইজ। এগুলো 26, 28, 30।
26,000
এটা লাগাও তো দেখি। হ্যাঁ, এরকম ধরো। কত বললেন এটা? 100 150 টাকা।
150।
150 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন। দেখুন সেলাই কোয়ালিটিগুলো দেখুন আপনারা। আর কোমরে বেল্ট আছে, ডবল পার্ট আছে নাকি?
হ্যাঁ,
ভিতরে অস্ত্র আছে। এর কতগুলো কালার আছে?
4টে কালার, 4টে
হ্যাঁ, ওই চারটে কালার দেখুন। চারটের মধ্যে একটা আছে, আর এই গ্রিন আছে, আর এখানে আছে,
গ্রিন আছে, এখানে আছে
এখানে আছে। মানে এক একটা ডিজাইনে চারটে করে কালার আছে। আর এটা কি আছে? এটা দেখুন,
20 সাইজ,
20 সাইজ। এটা ধরুন উঁচু করে ধরুন, এটা চারটে কালার।
এটা 4টে কালার,
এটার কি দাম আছে?
120 টাকা।
এটা ভালোই ডিজাইন করেছে, কোমরে বেল্ট লাগানো আছে। 120 টাকা। এরও চারটে কালার। আর কি আছে আপনার?
এই কটা যাচ্ছে
আচ্ছা, এই হাটে ছাড়া আর কোথায় কোথায় বসে?
মেডিয়া জববারে
মিডিয়া বুঝে কোথায় বসে? যাবারে কত নম্বরে চলে বসে?
SW4A, SW4A, 4A।
হ্যাঁ, SW4, ওই টিজির ওই দিকটায়, বিরিয়ানি চালার ওপরটায়।
হ্যাঁ,
আর এই আপনি ইন্ডিয়ান হাটে কী কী বারে বসে?
খালি শুক্রবারে।
খালি শুক্রবারে। ইন্ডিয়ান হাটে কেউ যদি আসতে চায় কীভাবে আসার সুবিধা হবে বলুন? howrah থেকে ধরুন কেউ যদি আসে, শিয়ালদা বা howrah থেকে,
আসলে
হ্যাঁ, মোটামুটি howrah বাস টার্মিনাল যেখানে আছে ওখান থেকে বা howrah ময়দান থেকে যত মেদিনীপুরের বাস আছে বা ঝিকিরা, নারীট, এই সমস্ত বাসগুলো ইন্ডিয়ান হাটের সামনে দিয়ে যায়। আর ইন্ডিয়ান হাটের একটু আগে গেলে ankurhati চেকপোস্ট আছে, চেকপোস্টেও নামতে পারেন বা kolkata হাটের সামনে নামলে হবে। আর মেটিয়া ব্রিজে কী কী বারে বসছেন?
শনিবার রবিবার।
শনিবার রবিবার দুদিন বসছেন। আর আপনার Contact নাম্বার দেখি। দর্শক বন্ধুরা, আপনারা স্যাম্পেলগুলো দেখলেন, আর এগুলো যথেষ্ট সুন্দর ড্রেসগুলো আছে, খুব সুন্দর ড্রেস আছে এবং কম দাম। এই সমস্ত ড্রেসগুলো আপনারা এখান থেকে কিনে আপনারা নিজস্ব এরিয়ায় বিক্রি করলে আশা করি ডবল প্রফিট করতে পারবেন। কেন howrah জেলা এবং মেটিয়াবুরুজের যে সমস্ত ম্যানুফ্যাকচাররা আছেন এনাদের কাছে যত কম দামে পাওয়া যাবে, এত কম রেটে অন্য কোথাও পাওয়া মুশকিল আছে। কেন আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং তো, নিজস্ব কারখানা, সেলাই কাটিং সব। আপনারা স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে যদি মনে হয় তাহলে সরাসরি হোলসেলারের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না। আমরা বিভিন্ন হোলসেল মার্কেটের রিভিউগুলো দিয়ে থাকি এবং সেই হাটে কিভাবে আসবেন, কত দাম, এইগুলো আমরা বলে দিই। আপনারা আসবেন, ভালোভাবে দেখবেন, বুঝবেন, মালগুলো কিনবেন। আপনারা আশা করি এখান থেকে এই ড্রেসগুলো কিনে নিজস্ব এরিয়ায় বিক্রি করলে ডবল প্রফিট করতে পারবেন। কেন howrah জেলার যে সমস্ত ওস্তাগাররা আছে এনাদের সঙ্গে কম্পিটিশনে অন্য এরিয়ার লোকেরা কেউ পারবে না, একদম পারফেক্ট একদম। মানে এখানকার ওস্তাগারের মতো ওপারের ওস্তাগাররাও কম্পিটিশনে পারবে না, যত সস্তা। 100 টাকায় এখন কি পাওয়া যায়, একটা জাইয়া পাওয়া যায় না 100 টাকায়। সেই জায়গায় আপনারা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, আর এগুলো মাত্র 150 টাকা করে আছে। আর ইন্ডিয়ান হাটটা সম্পূর্ণ এসি হাট। আর এই হাটে দেখুন যে শুধু বাচ্চাদের ড্রেস নয়, এখানে দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন ধরনের ড্রেসগুলো আছে। এখানে সমস্ত ধরনের ড্রেসগুলো আপনারা পাবেন। এখানে সমস্ত ধরনের ড্রেসগুলো পাওয়া যাবে।